পোকার আক্রমণে দিশেহারা মেহেরপুরের কৃষকরা। মাজরা, কারেন্ট ইত্যাদি পোকার আক্রমণের সাথে যোগ হয়েছে ধানের গোড়া পচা রোগ। কৃষি অফিসের দাবি, পোকার আক্রমণ ঠেকাতে চাষিদের পরামর্শ দেওয়া হচ্ছে। তবে কৃষকদের অভিযোগ, কৃষি কর্মকর্তাদের নাগাল না পাওয়ার।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
মেহেরপুর সদর উপজেলা বিস্তীর্ণ ক্ষেত জুড়েই এসেছে ফসল, তবু হাসি নেই কৃষকের মুখে। হাসি থাকার কথাও না, কঠোর পরিশ্রমে ফসল ঘরে তোলার আগেই যে মাজরা ও কারেন্ট পোকার আক্রমণে বিপর্যস্ত ধান ক্ষেত, পোকার আক্রমণে কালো আকার ধারণ করেছে ধানের শীষ।
কিছু কিছু জমি তো খুবই বেশি, আর এই যে যেগুলা শীষ বেরোয়নি, এই ধানগুলার কেন তো খুবই মাজরার পোকার অত্যাচারী।
শুধু পোকা না, মরার উপর খাড়ার ঘায়ের মতো যোগ হয়েছে ধানের গোড়া পচা রোগ। একাধিকবার কীটনাশক দিয়েও কোনো কাজ হয়নি। কৃষকদের অভিযোগ, সংশ্লিষ্ট কর্তাদের সঠিক দিক নির্দেশনা পাচ্ছেন না তারা, ফলে ঠিকভাবে দমন করা সম্ভব হচ্ছে না পোকা।
ধান লাগানোর পরে 15 দিন পর দাবন বীজ দিয়েছি, 25 কাঠা জমির উপরে 2 প্যাকেট, নাগে 1 প্যাকেট দিয়ে বিষে কাজ হলো না।
গতবারকার তুলনায় ফলন অর্ধেক হয়ে যাবে, 20 মন হয়তো এখন 10 মন হবে। কৃষি দপ্তর থেকে কোনো লোক দেখিনি আমাদের।
সার ও কীটনাশকের দাম বেড়েছে দফায় দফায়, বেড়েছে উৎপাদন খরচ। পোকার আক্রমণে ফলন নেমেছে অর্ধেকে। আশেপাশের কয়েক গ্রামেও একই অবস্থা। এমন ক্ষতিতে দিশেহারা চাষি।
আমাদের ব্যয়বহুল হয়ে যাচ্ছে, টাকা পয়সা বেশি খরচ হচ্ছে বিঘা প্রতিতে, আবার সমস্ত কিছুতে লেবার ভাড়া এই ভাড়াতে আমাদের অনেক কিছু ব্যয় হয়ে যাচ্ছে, তা কষ্টের কর বললেই চলে।
বিঘা প্রতি অন্তত 10-1200 টাকা সার বেশি খরচ হয়েছে, 10-1200 চলে যাচ্ছে বেশি।
পোকার আক্রমণ থেকে রক্ষা পেতে ধান রোপণের সময় লাইন ও গ্রুপিং পদ্ধতির পরামর্শ কৃষি কর্মকর্তার। এছাড়া পোকা দমনে হাত জাল ও বালাইনাশক প্রয়োগেরও পরামর্শ দিয়েছেন তিনি।
উষ্ণ এবং আর্দ্র আবহাওয়ায় মাজরা পোকার আক্রমণটা বেড়ে যায়। তো এবছর আসলে আবহাওয়াটা একটু উষ্ণ বেশি, আর্দ্র বেশি, বৃষ্টি হচ্ছে, গরমও আছে, যার ফলে মাজরার বংশ বিস্তারটা বেশি হচ্ছে। তো এক্ষেত্রে আমরা কৃষকদেরকে সমন্বিতভাবে এই বালাইটা দমনের জন্য বলছি।
বিঘা প্রতি 20 থেকে 25 মণ ফলনের আশা থাকলেও এবার 15 থেকে 16 মনের বেশি পাওয়া যাবে না, এমনটাই বলছেন চাষিরা। Sharif Faruqui, Jamuna news.